হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর প্লিজ অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো আমাদের বাড়ির পিছনে সুন্দর লাউ শাক লাগানো হয়েছে, তো সেখান থেকে লাউ শাক কয়েকটা নিয়েছি আমার বাবার বাসার জন্য। তো আজকে বাবার বাসায় যাব। তো বাবার বাসায় কিন্তু এসে পড়েছি। আর এখানে দেখছি আমার বাবা আমার ছেলের জন্য অনেক কিছু কিনে রেখেছে। তো প্রায় সময় আমার ছেলের জন্য আমার বাবা কিছু কেনাকাটা করে তারপর ফোন দেয় যাওয়ার জন্য, সেগুলো নেওয়ার জন্য। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম বাবার বাসায়। তো বাবার বাসায় গিয়ে দেখি আমার ছেলের জন্য অনেক রকমের বিস্কুট কিনেছে, তারপর নুডলস, চানাচুর এগুলো কিনেছে। তো আমার ছেলে যেহেতু স্কুলে যায়, তো তার জন্য সে তো সকালবেলা খেতে মানে খেয়ে যেতে পারে না, তাই আর কি তার জন্য তার নানা ভাই তাকে অনেকগুলো মজা গিফট করছে। তো সেগুলো পেয়ে কিন্তু আমার ছেলে মহা খুশি। তো বাবার বাসা থেকে এসে পড়েছি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে তো স্পেশাল কোনো কিছু রান্না করতেই হবে। তো আজকে এখানে রান্না করছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা কিন্তু ভালোভাবে ভেজে তারপর রান্না করছি। আর মুরগির মাংসটা যদি ভেজে রান্না করি খেতে কিন্তু অনেক স্বাদ স্বাদ লাগে। তো মুরগির মাংস ওদিকে কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে তারপর আদা রসুন ভেজে এখানে হলুদ মরিচ দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি এই যে এখানে কিন্তু রান্না হয়ে গেছে প্রায়। তো ভুনা খিচুড়িটা কিন্তু খুব সুন্দর পারফেক্টভাবে ফুটেছে। আর পোলাও চাল দিয়ে কিন্তু ভুনা খিচুড়িটা রান্না করেছিলাম, খেতেও অনেক মজা হয়েছে। তারপর উপরে একটু দিয়ে দিয়েছিলাম এই যে ঘি, ঘি ছাড়া কিন্তু খিচুড়ি অসম্পূর্ণ। তো এই যে এখানে কিন্তু মুরগির মাংস হয়ে গেছে। আর মুরগির মাংসের উপরে দিয়েছি জিরা গুঁড়া, তো বেশি করে জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।